ওরা আব্বা কোন দিকে গেছে কোনো বুঝি না।
ঢোক শুনে দেখি আমি কেন করে ঢুকে বলে খেলাম লাগে তোকে আলাপ করে দিলাম না।
দেখ এই করে ঢুকছে নি। আবার সব নিয়ে আনি
আইবেন আইবেন।
ওই একটু শেষ করে আই.
কোন দিকে?
বিয়ে করিয়া প্রথম এই ঘরে এই ঘর ছিল। এই ঘর সব ওরা পাইছে, ওরা বাঘে তিন ভাইয়ের মধ্যে এটা পাইছে। এই ঘরে আইয়া থাকতাম, এই ঘরে থাকতাম, এই ঘরে শুরু করতাম।
এখন করতাম না হলে আমরা তিন ভাই না,
এখন তো বাঘ বাটা হয়েছে মেমলা।
কথা বলছেন?
হ্যাঁ ঠিক আছে।
ও আল্লাহ,
তিন ভাই বোন চারটে না? এখন আপনি ছোট কথা বলছেন।
মধু খাওয়ার কথা ফ্রিজে আছে নাকি?
মধু মধু
মধু,
মধু খাবো, রসমালাই।
রসমালাই,
বড় বড়।
পরিপক্ক হয়েছে
মধু, মধু, রসমালাই।
তাই।
বুঝছে কোন জায়গায় উনি?
এই জায়গাটাতে কত ঘুমাইছি আমি ছোটবেলা।
ওনাদের বাড়ি।
এই জায়গায় নানায় থাকতে পারছে, আমি থাকতে পারছি, আর জলায় থাকতে পারছি।
এই ঘরটাই ছিল।
এটাই কিন্তু খেরে ঘর ছিল এক সময়, পরে টিনের ঘর হয়েছে।
ওই যে ইয়ে সাপের বাসা, সাপের বাসা এর মধ্যে একদিনও থাকতে পারে।
এগুলো সাপের বাসা।
ওইগুলো নিচের গুলো একদম গভীর দিকে।
এই পুকুরটাতে মাছ আছে।
চল চল, লাভ লাভ দিয়ে ধরি।
এই পুকুর থেকে, হ্যাঁ, আমরা এদিক দিয়ে যাবেন আবার।
গাছের ইয়া খোল খুইলা লঞ্চ বানাইতাম, নৌকা বানাইতাম, আর রশিটা টানতাম, আর আমার খালতো হয় ধরলাই আর আমি আরে এরকম একদিন চোখে ধরলো আমার একটা খাই আমি এখন দাগ আছে। আবার মা মাছ পাই লাড়ি লেগে বাইরে আইতো, এই সকালে নামতাম না, আমার তো নামতাম একটা দুইলা একটা বলতো, আহারে কি একটা অবস্থা।
সবই এক লেখো।
বাইরে দেখছিস না, একবার বাইরে হইতাছে, তারপর দেখতেছি যে নাই।
মাশাআল্লাহ, একটু বলছিল।
পুরা পানিতে ভরে দেবো, তখন আরো ভালো লাগবে। Wonderful view. এই যে আমরা মধু মধু কই, এত মধু যে কই, এগুলো সব এইগুলা এই চরের ভিতরে সব মধু লাগাইছিল, মানে তরমুজ। এখন তরমুজ বিক্রি শেষ, এখন পানি উঠে গেছে। অবশ্য এই পাশেও সব তরমুজ কিছু আছে, ওগুলো বিক্রি হয়ে গেছে, কিন্তু এখন চলে গেছে। আয় আয় খালামায় ফলছে, এটা আমি কনফার্ম, খালামায় ফলছে, ফলছে।
রিহানে দেখো সেলোয়ার সেলোয়ার প্যান্ট ছিঁড়ে সেলোয়ার।
অবশ্য খালাটা দেখবেন আমার।
এই বর্ষা এখানে হাঁটতেছে, হাঁটো।
না, পানি তো সাঁতার কাটতে কাটতে জায়গা।
আই রে
ভালো জায়গা খেলে।
খালামায় কই
আছে ঘরে কাম করে দেখলাম ওরে গুড়।
কি কাম করে?
সব জায়গা কেমন
নামো না, একজন করে নামো।
মরিচ গাছ নাই?
এতটা পরিমাণে ভালো।
এক জায়গায় নাম।
প্রত্যেকটা পা হাতের পায়ের ছাপ আছে।
আমি আগে গান নামো।
নাম।
নেমে আমার আগে পাস করো।
আমি যাই। আহেন বাবি, আহেন।
নামতে পারবো না।
খাওয়া এই যে একটা।
আমরা এখন বান্দরবন আছি, পাহাড় থেকে সমতলে নামতেছি। বাগান, এই যে দেখেন কত মরিচ।
বাড়ির মধ্যে
হুম হুম এই যে বাগুন।
করলা আম তো নাই গেছে, ওই রিমন আছিল না, রিমন
কুট্টু
হুম
সেই সময় করা বড় করলা চলে গেছে, দিয়ে দিছি।
রিমন রে।
হ্যাঁ,
হুম
গাছ গাছে আমি
এই যে বোম্বাই মরিচ পাইকে গেছে,
বাকি কিছু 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 হয়।
ওই দুইটা গাছ ঝাল, এগুলো ঝাল।
হয় জি।
বর্ষা দেখো,
এই যে পাইকে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছটা পুরো
দেখছো
পাইকে গেছে।
ভরা পাতা আছে, মরিচ বেশি।
দেখছো?
মরিচ তো নাই, মরিচ ঝাগর জানা হয়েছে।
এই যে
হাই হাই কই
আগুইতে গেলে এককাল উই বাতায়
হুম
আমি এই বিয়ারে খাইছি, দেখি দাঁড়াও ভাইয়া কই
আর গোতা দেবো না।
এই যে
কি রে নিচে নামো।
আজকে এই একটু পরে যাবো। এখন হ্যাঁ, আপনার পারমিশন আপনার
ধুলা উড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখো এদিকে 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 এদিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে
মা আইবো, মা যাইবো রাত্রে। আচ্ছা তাহলে ভাইয়ারও আইতে কই আমি ব্যাগটা।
যাও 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 যাও।
আসসালামু আলাইকুম।
ওই ওই হিসাব
একই রাখবে না
চিনবেন না, ভাইরা
কও না।
পয়সা দিলে
সালাম আলাদারের বড় ছেলে, এই পুতের বউ।
ভালো আছে।
আছে।
এ তো আমাকে জামাই, এ তো নাতি।
হয় আমাকে নাতি, নাতি বউ।
হ্যাঁ
আর
ভালো আছে। তোমার ভালো লাগে তোমার কথা
হ্যাঁ হ্যাঁ
হয় গেছে আগে আগে
হয়, আদরে কথা কইছে।
আসসালামু আলাইকুম।
ওই যে চালু মানুষ সেই খুঁজে গেছে, বুঝলেন
ঠিক আছে, দোয়া করেন। হ্যাঁ,
হ্যাঁ।
না? হয়ে যায়।
বাবুল কাকা আছে নাম গো, বাবুল কাকার আব্বার কবরটা এই যে এই জায়গায়, এই বাসাটা।
হ্যাঁ ওই নেই।
দুজনের দাদা ভালো লোক ছিল।
হুম। হ্যাঁ। বেড়াইতে হবে না, বাচ্চারা বিয়া মাই বিয়ে দিতে তাহলে খাওয়া লাগে।
বাবাই না হয়।
পাইলে গাড়ি
আমরা এই বিস্তীর্ণ চর এলাকার পাশ দিয়ে যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের উপর দিয়ে হাঁটতেছি। কারণটা হচ্ছে আমরা গাড়ি পাইতেছিলাম না, কারণ এই রাস্তায় কোনো এখন গাড়ি চলাচল করে না, কারণ মাটির রাস্তা তো ক্ষেত্র ক্ষেত্র হয়ে গেছে। তো মোটামুটি আমাদের 1 কিলো হাঁটা হয়েছে, আরো 0.75 কিলো অথবা 1 কিলো হাঁটতে হবে।
আসার সময় মজা করছি, কিন্তু যাওয়ার সময় কষ্ট হইতেছে।
আসার সময় খুব মজমাস্তি করতে করতে আসছি, এখন হাঁটতেছি, খুব কষ্ট লাগতেছে। আসলে কি বলবো, হাঁটা ছাড়ার উপায় নাই। দেখেন চারপাশে চর, বিস্তীর্ণ চর, আর এই চরের পাশ দিয়ে বেড়িবাঁধ। আমরা এই যে বাম পাশে দেখতে পারতেছেন মহিষ, সন্ধ্যা হয়েছে, এখন মহিষগুলা গোয়ালে ফিরে আসছে, গরুগুলো আস্তে আস্তে গোয়ালের দিকে যাচ্ছে। আর আমরা অটো রিক্সা কোনো কিছুই পাইনি, এখন হাঁটতেছি। আমরা
আসার সময় অনেক আনন্দ করছি।
অনেক আনন্দ করছি আসার সময়, কিন্তু এখন ফিরতি পথ মনে হচ্ছে শেষই হচ্ছে না। আসলে ফিরতি পথ এরকমই হয়, পথ ছোট হলেও মনে হয় যে অনেক বড়।
এটা কি?
যে রিহান আর রায়হান ওরা হাঁটতে হাঁটতে মোটামুটি ক্লান্ত হয়ে গেছে। তো এখন পথের পাশেই একটা টেবিল পাইলো, এখানে ওরা বসে একটু রেস্ট নিচ্ছে। এদিকে রায়হান বলতেছে কাইফা হালুকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, fine.
How are you?
Today's long distance work way.
Yeah. Now we have to go our home.
Yes. হ্যাঁ, রিহান আসে না কেন? হ্যাঁ, এই জায়গাটা দেখো সুন্দর, ওই যে মহিষ গরুগুলো।
রিহানের আসার ইচ্ছাই নেই।
আশেপাশে বাড়ি
আমরা হাঁটতে হাঁটতে অলরেডি নদীর পাড় চলে আসছি না?
বেশ খানিকটা
কি,
আমাদের নৌকাটা আসলেই পরে আমরা চলে যেতে পারি।
পথ হাঁটছি।
হ্যাঁ, আমরা কি কষ্ট,
সামনে নদী
আবহাওয়া সম্পূর্ণ ঠান্ডা, নিস্তব্ধ, শুধুমাত্র পিছনে কিছু মানে গান বাজনা করতেছে, হয়তো বা কোনো অনুষ্ঠান, হয়তো
হ্যাঁ, নিস্তব্ধ, কি যে কষ্ট লাগছে আসতে, গাড়ি নাই।
কোনো গাড়ি কিছু নেই। আবার রাস্তায় আসা রিস্ক, মানে অটো মনে করে উল্টে যায়, এরকম অবস্থা আমাদের আজকে।
হ্যাঁ, প্রায় 2 কিলো রাস্তা আমরা হাঁটলাম আজকে। হ্যাঁ,
তারও বেশি হবে।
এই যে সামনে নদী, আমাদের টিমের সদস্যরা অলরেডি নদীর পাড়ে চলে আসছে। কি সে
ও আমরা সবাই বসে পড়তেছি।
আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, আর পারছি না।
পরিশ্রান্ত, ক্লান্ত পরিশ্রান্ত সব বসে বসছে।
আল্লাহ, জিন্দগি বরবাদ হো গিয়া।
এই যে নদী, আমাদের খেয়া ওই পারে।
আর একটু দেন না। আইতেছ ম্যাডাম,
কি করো তোমরা?
ওই ঈদের ছবি তুলছে না, এইসব
ছবিগুলো দেখছি। হেঁটে হেঁটে ক্লান্ত, তাই বসে পড়েছি রাস্তায়। খেওয়া মনে আইতেস,
হুম হুম, নৌকা আসতেছে,
যা আমাদের গ্রামের ভাষায় বলে খেওয়া।
ওই যে চলে আসছে।
ব্যানার ছবি পড়ছি।
যাক, অবশেষে নৌকা এলো, আমরাও যাচ্ছি।
হ্যাঁ, খালো যান গা আপনি।
ও আমার ফোন আছিল বন্ধ।
হ্যাঁ ঠিক আছে, গাড়ি ওখানে পাওয়া যাবে।
আর মাথায় নান্নুটি চলতেছে।
নাকি দাদি?
কি খিদে লাগছে?
হালকা হালকা,
সামান্য।
সামান্য।
বেশি খিদে লাগছে।
আমাদের নৌকা ছেড়ে দেবে এখনই।
একটু নান রুটি অর্ডার দিন আমাদের জন্য।
হুম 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 নান রুটি পাওয়া গেলে শোনা।
একটু গানটা বলো না, একটু নান রুটি অর্ডার দিন আমাদের জন্য,
সাথে একটু গ্রিল দিয়েন।
সালাদ দিয়েন সামান্য।
না, সামান্য, হ্যাঁ হ্যাঁ।
এই জায়গায় সস এক্সপেকটেশনটা কম হয়।
মেয়োনিজ দিয়ে
আর কিছু কও, ওয়াসাবি, তারপরে সয়া সস।
হ্যাঁ। <laughs>
আরে দিব।
এই নদীর পানি লইছো।
ও চাচা গো, নাই নাই নাই।